আমরা এখন কক্সবাজার এর হোটেলের ফ্রন্ট ভিউ, আমাদের হোটেল রুম, এটার ভাড়া পড়েছে হচ্ছে মাত্র, একটা রোড চলে গেছে, আর এটাই হচ্ছে ফিশারি ঘাটের রোড। কক্সবাজারে এসে কিছু কক্সবাজারের বানর পাওয়া গেছে, এই যে সবাই বেয়ে বেয়ে যাচ্ছে। কক্সবাজারে পাওয়া গেল জীবন্ত মৎস্যকন্যা। ফিশ মার্কেটে ঢুকে পড়লাম, এই হচ্ছে সুগন্ধা ফিশ মার্কেট। ফ্লেভার আছে তোমার কাছে?
তেঁতুল আছে, বড়ি আছে, জলপাই আছে, আম আছে, রসুন আছে, নাগা আছে, নাগা দিলে আছে।
প্রকৃতির এক অপার সৌন্দর্যের টানে আমরা বেরিয়ে পড়েছিলাম কক্সবাজারের উদ্দেশ্যে। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, নীল জলরাশি আর সবুজের সমারোহ যেন এক স্বপ্নের জগৎ তৈরি করেছে এখানে। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন কক্সবাজারের মনোমুগ্ধকর সূর্যাস্ত, ঢেউয়ের তাল হারানো সৈকত এবং প্রকৃতির স্নিগ্ধ পরশ। আপনারা যারা ঢাকা থেকে আসতে চান, জনপ্রতি 800 থেকে 1000 টাকা ভাড়া দিয়ে কিন্তু চলে আসতে পারবেন বাসে করে, এবং 700 থেকে শুরু করে আপনারা ট্রেনে করে। তবে আমাদের আজকের যাত্রাটা শুরু হচ্ছে কক্সবাজারের চকরিয়া থেকে। চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। এখন চকরিয়া থেকে কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে এই বাসটাকে হচ্ছে নিলাম, আর জনপ্রতি হচ্ছে 80 টাকা করে। আমরা কিন্তু চলে আসলাম ডলফিন মোড়ে, 10 টাকা করে হচ্ছে অটো ভাড়া দিয়ে। সাইফুল ভাই স্পন্সর করতেছে অটো ভাড়া আজকের। এই হচ্ছে ডলফিন মোড়, সামনে কলাতলি বিচ, আর এই দিক দিয়ে চলে গেছে সুগন্ধা বিচ, এবং এই পাশ দিয়ে চলে গেছে হচ্ছে ইনানির। প্রচুর পরিমাণ হোটেল আছে আশেপাশে। এখন হোটেল দামাদামি করে আপনাদেরকে দেখাবো কোথায় আপনারা কম দামে থাকতে পারবেন। এখন যাচ্ছি হচ্ছে হোটেল দেখার উদ্দেশ্যে। এই হচ্ছে আমাদের হোটেল রুম, এটার ভাড়া পড়েছে হচ্ছে মাত্র 2800 টাকা। এটা হচ্ছে 2800 টাকার মধ্যে আমরা হচ্ছে 5 জন, আনলিমিটেড বাফে ব্রেকফাস্ট কোপাবে।
আনলিমিটেড, আনলিমিটেড, আনলিমিটেড হয় এইভাবে।
আর এইটা হচ্ছে এইখান থেকে ভিউ নাই আসলে, যদিও রোড সাইড রুম আসলে কম বাজেট। এটা হচ্ছে এই হচ্ছে ওয়াশরুম, এই হচ্ছে ওয়াশরুম। তো আবার এইখানে একটা ক্লোজেট আছে ছোট, মিরর আছে, ফ্রিজ আছে। ভাই চলে ফ্রিজ, ফ্রিজ আছে, টিভি আছে, এসি আছে। এই হচ্ছে পরিস্থিতি। 2800 টাকায় মোটামুটি ভালোই রুম। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের হোটেলের ফ্রন্ট ভিউ। এইবারের হোটেল হচ্ছে হোটেল এলাফ ইন্টারন্যাশনাল। আর এখন আমরা লাঞ্চ করতে বেরোইছি।
আমাদের গাড়ি নিয়ে যাচ্ছি আমরা।
এই গাড়িটা নিয়ে এখন লাঞ্চ করতে যাচ্ছি। ভাই কই যাবেন? আচ্ছা, লাঞ্চ করব, দেখা যাক কই লাঞ্চ হয় আজকে। বাজেট লাঞ্চ করব উইথ সামুদ্রিক মাছ দিয়ে। লাঞ্চ করার জন্য চলে আসলাম ঝাউবাগান রেস্টুরেন্ট।
তাদের প্যাকেজ মেনু, তারা চাইলে পজ করে ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন। আর হচ্ছে এইদিকে কিন্তু আরও অনেক মেনু আছে, যারা সিঙ্গেল মেনু খেতে চান তাদের জন্য হচ্ছে এইটা। তো আমাদের খাবার মোটামুটি চলে আসছে। এই হচ্ছে রাইস, এদিকে আছে হচ্ছে আলু ভর্তা আর শুটকি ভর্তা। আলহামদুলিল্লাহ আমরা পাঁচজন খাওয়া শেষ করলাম। হ্যাঁ, বিলটা কত হয়েছে দেখেন তো?
অলমোস্ট 1700 টাকা
1690 টাকা, মানে পার পার্সন আমাদের 420 টাকার মতো, 422 টাকা 23 টাকা, 422 টাকা করে পড়ছে।
এরকম।
তো এই হচ্ছে আমরা সুগন্ধা পয়েন্ট থেকে ফিশারি ঘাটের উদ্দেশ্যে যাচ্ছি।
চমচম টাওয়ার, বেড়িবাঁধ, একশোনগর।
এখন রয়েছে হচ্ছে কক্সবাজার এয়ারপোর্টের সামনে, আর এইটা ঠিক অপোজিটে একটা রোড চলে গেছে, আর এইটাই হচ্ছে ফিশারি ঘাটের রোড। আমরা এখন ভেতরে যাব, দেখব। তো ভাইয়া ভাড়া কত নিল আমাদের?
80 টাকা।
পাঁচজন 80 টাকা, আর একজন আসলে 20 টাকা। তো আমরা হচ্ছে ফিশারি ঘাটের মধ্যে চলে আসছি। এইখানে হচ্ছে মাছ আড়তটা বসার। আমরা দুপুরের পর আসছি, বিকালের দিকে, এর জন্য হয়তো লোকজন নাই। আমরা যেহেতু কালকে আবার চলে যাব ঢাকা। এখানে নদী দেখা যাচ্ছে একটা, যেটা দিয়ে মাছগুলো আসলে আসে। এই যে এই ট্রলারে মাছ চলে আসে সাগর থেকে। এই যে এই পাশে আরো অনেক ট্রলার আছে। সে ফিশারি ঘাট, এটা হচ্ছে ফিশারি যে মেইন ঘাটটা, সেখানে দূর দূরান্ত থেকে জাহাজ বলেন কিংবা যে মাছ ধরার ট্রলারগুলো, সেগুলো কিন্তু এইখানে এসে ভিড়ায়, অ্যান্ড এইখান থেকে মাছগুলো ভেতরে নিয়ে যাওয়া হয়। আপনারা বিভিন্ন মুভির শুটিংগুলো কিন্তু এই সব বোটগুলোতে হতে দেখেছেন। এবং আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, আকাশটাকে একদম ক্লিয়ার। অনেকে ফটোশুট করতেছে এইখানে। যে মাত্র একটা মাছের ট্রলার আসলো, মাছ নিয়ে আসছে, মাছ সমুদ্র থেকে মাছ নিয়ে আসছে। অনেকেই দেখার জন্য, কেনার জন্য আগ্রহী। এই মাত্র ধরে নিয়ে আসলো, এই বড় ভাইয়েরা দেখতেছে, কিনে ফেলবে হয়তো। আমরা এখন কক্সবাজার, আমার কক্সবাজার আমার অহংকার, এই দিক দিয়ে চলে যাচ্ছি এখন। শৈবালের সামনে আসছে, এখানে কিন্তু শৈবালের সুইমিং পুল আছে। আর এই দিক দিয়ে সোজা ঝাউবনের দিক দিয়ে আপনি বিচে চলে যেতে পারবেন। আমরা এখন বিচের দিকে যাব।
আমরা কিন্তু অবশেষে ঝাউবনের এইদিকে চলে আসলাম। আর সমুদ্রে এখন অনেক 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 পানি, জাস্ট সমুদ্রের ঢেউটা দেখা যাচ্ছে এই দিক থেকেই। অনেক গর্জনার ঢেউ, মারাত্মক ঢেউ। তো এই যে এখন হচ্ছে ভিউ, অবশ্যই যারা যারা আসবেন একটু সাবধান থাকবেন। তো মোটামুটি সানসেটের সময় হয়ে গেছে, এই যে সানসেটের সময় চলে আসছে।
কোনো পাত্তা নাই মানে নাই, সারা জীবনের লেগে অফ, বুঝছেন ভাই, সারা জীবনের লেগে অফ করে দিতে হবে।
অসাধারণ একটা ভিউ। আসলে সমুদ্রের ঢেউয়ের তীব্রতা বুঝতে পারেন না, জাস্ট দেখেন শেকড়গুলো কিন্তু উপড়ে ফেলছে, ওই দিক দিয়ে ওয়াল ভেঙে ফেলছে, এদিক দিয়ে হচ্ছে বাঁধ মনে করেন ভাঙা চুরা নিয়ে আসছে, এত পরিমাণ ঢেউ। এখন ভাইটাকে অনেকক্ষণ যাবত দেখতেছি সাগরের মাঝে বিভিন্ন কিছু খুঁজতেছে, মূল্যবান বিভিন্ন জিনিস খুঁজতেছে ভাই। দেখা যাক।
আমি একটা বান্ধবীর
আচ্ছা দাঁড়ান, লাইটটা অফ।
ভালোবাসার দামে নদিলা ওই লাল শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণের সবই, আমার ভালোবাসার ময়না পাখি দিয়া, তুমি ভালোবাসা করবো আমি বিয়া। তোমার মুখের হাসি বড় ভালোবাসি, এই হাসি হইলে আমার কালার পাখি। ওই লাল টুটুল শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণের সবই নিতে চাইলা। দামু দামু গুরমু ফেরমু চাইলা দামু বাড়ি, চাইলা মায়ের মুখে খাইয়া দায়া ঘুরা ফিরা তুলমু আরো ফটো, সেই ফটোটা তুইলা দিমু বাচ্চা নামের
শাড়ি পরা
আমার মন প্রাণের ভালোবাসার ময়না পাখি দিয়া, তোমায় ভালোবাসা করবো।
পাঞ্চ হবে, পাঞ্চ বামার দেওয়া হইব।
এই শালা ভাঙিয়ে লাইছে আজকা। না, 999 উপরে উঠবো না। বাবা রে, 836।
আরে ভাই বামার দেওয়াতে 836, বাম হাতের খেল। সেকেন্ড পাঞ্চ। এই
এই পর্যন্ত আইছে বুঝিটা। আরেকটু হলে আমার
থোদা লাগতো না, থোদা মোদা সাবধানে খেল সবসময়, নাহলে কিন্তু আপনার গায়ে
বাম হাতে যে যারা বাম হাতি তারাই মনে করেন একটু
সুগন্ধা বিচ মার্কেট। আর এইখানে কিন্তু হচ্ছে অনেকগুলো আচার টাচার, তারপর বার্মিজ মার্কেটগুলো রয়েছে, বার্মিজ জোন, বার্মিজ আচার স্টোর, বার্মিজ ফ্যাশন, বিভিন্ন স্টল আছে। আর এই পাশে সামনে আগালেই কিন্তু হচ্ছে মাছের যে স্টলগুলো সেগুলো রয়েছে। আমরা আপনাদেরকে লাইভ মাছ দামাদামি করে দেখাবো। দামাদামিতে এক্সপার্ট আছে আমাদের সোহাগ ভাই, সাইফুল ভাই। সাইফুল ভাই গতবার একটা 1000 টাকার মাছটা 300 টাকা করে মাইর খাইছিল, দেখা যাক আজকে কি হইব। এখন কিন্তু ফিশ মার্কেটে ঢুকে পড়লাম। এই হচ্ছে সুগন্ধা ফিশ মার্কেট। বিভিন্ন ধরনের কোরাল মাছ, কাঁকড়া, স্টিংরে সব কিছুই আছে।
ভাই কেমনই তো দরকার আমি না।
দামাদামি করে খেতে হবে। স্কুইড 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 ফ্রাই করলে সে হইব।
হ্যাঁ এটা লাগে। এই 670 আমার
একটু ভিতরে এই জায়গায় ভিড় ভাই, সামনে যাই, সামনে যাই, এদিকে ভিড়।
ভাইয়া, ভাইয়া বলেন না স্যার, ভাইয়া কি খাবেন? দামটা জেনে যান। এই দামটা জেনে যা, দামটা জেনে যা।
চলেন।
এটা
কোনটা স্কুইড?
বাদে না ভাইয়া, এদিকে আসেন। এই বড় ভাই
হচ্ছে কলাতলি ফিশ মার্কেট। তো এই হচ্ছে সুগন্ধা ফিশ মার্কেট। আমরা এটা দামাদামি চলতেছে। এটা চাইছে 1800 টাকা। ফ্রাই করে দিবে, ফ্রাই নাকি ভালো হয়।
হচ্ছে মাছটা হয়ে গেছে। সব ভাই কত টাকায় হলো ভাই?
1000 বাবা,
1000 টাকায় কি ফ্রাই?
1 লক্ষ টাকা দামের মাছ খেয়ে ফেলবা এখন।
মাত্র 1000 টাকায়।
জি স্যার। আমেরিকার মাছ।
মাছটা যেটা নিলাম এখন সেটা হচ্ছে আমরা ফ্রাই করে খাবো। তো এই হচ্ছে আমাদের টুনা ফ্রাই। মাছ তো দেখলেন ফ্রাই হয়ে গেছে। এখন আমরা রুটি আর সস দিয়ে ইনশাল্লাহ ট্রাই করবো এই ফ্রাই। বার্মিস মার্কেটের দিকে চলে আসলাম আমরা। কিন্তু সব ধরনের বার্মিজ আচারগুলো পেয়ে যাবেন। আচার দামাদামি করতেছে,
তো গিয়া কি দাম? কোম্পানি আলাদা। ও হ্যাঁ, কোম্পানিতে এক।
বিভিন্ন ফ্লেভার, রসুন ফ্লেভার, মিক্স ফ্রুট।
90 করে ধরন জানি, দুইটা দিয়ে দাও। হ্যাঁ আচ্ছা লো লো দুইটা লো, এর ভিতরে দিয়ে দাও, আর পলি লাগবো না, লো।
কক্সবাজার এই ছোট ভাইয়ের হচ্ছে শপে চলে আসছি। যারা কম দামে আচার নিতে চান, ভাই সারা বাংলাদেশে দিতে পারবা? ভাই সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ
আর আমরা কক্সবাজার ঘুরতে হ্যাপি কাস্টমার ভাই, হ্যাপি এন্ডিং তো, হ্যাপি কাস্টমার। আর ভাইয়া তোমার এই আচারে এটা কয় পিস থাকে ভাইয়া?
20 পিস মাত্র 50 টাকা
20 পিস মাত্র 50 টাকা। গায়ে রেট দেওয়া আছে 10 টাকা, মানে 100 টাকা। মাত্র 50 টাকা করে। কেউ যদি 10 প্যাকেট 20 প্যাকেট না, একটু কমায় রাখবে না?
কমাই রাখবো।
কয়টা ফ্লেভার আছে তোমার কাছে?
তেঁতুল আছে, বড়ি আছে, জলপাই আছে, আম আছে, রসুন আছে, নাগা আছে, নাগা দিলে আছে, পক পক আছে, সব আইটেম আছে।
আচ্ছা দেখেন এখান থেকে যদি দেখাই, তেঁতুল, কিশমিশ, জলপাই, নাগা, পেঁপে মিক্সড, এখানে রসুন, এছাড়া হচ্ছে প্রচুর কিন্তু আছে। আর এগুলো যারা নিতে চান পাইকারি দামে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই কম দাম রাখবেন তো?
জি ভাইয়া।
আচ্ছা এই জায়গায় দেখেন, এই যে এগুলো কত করে ভাইয়া বড়ই?
এই যে এগুলো এদিকে মাত্র 80 টাকা, অনলি 80 টাকা।
আচ্ছা অনলি 80 টাকা। আর ভিডিও দেখলে ডিসকাউন্ট আছে।
দেখ ডিসকাউন্ট।
তোমার নাম্বারটা বলো তো ভাইয়া, নাম্বারটা বলো।
নাম্বার হচ্ছে 018 80 48 হালদম ফেট
আচ্ছা 018।
না 018 10 60 26 24
আচ্ছা দাঁড়াও আমি ক্যালকুলেটর। 0 018 60।
10
আচ্ছা 018 10 7
26 না 60
60। আচ্ছা 18 10 60 26 24।
26 24।
এইটার আগে 0 দিলে ওর নাম্বারটা হবে, যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন। আর চকলেট টকলেট সব ভাই পাইকারি দাম তো?
প্যাকের দাম 80 টাকা, 80 টাকা।
যেটা নিব 80 টাকা, যা নিব 80 টাকা। দেন 80 টাকা, 80 টাকা, 80 টাকা, যা নিবেন 80 টাকা, বেশি নিলে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, ডিসকাউন্ট। ওই যে উপরে আছে
আচ্ছা, এগুলো সব 80 টাকা করে, যার যা লাগবে 80 টাকা করে ভরপুর চকলেট দিচ্ছে ছোট ভাই। তোমার দোকানের নাম কি?
হচ্ছে একরাম স্টোর।
একেরাম স্টোর। তোমার নাম কি?
আমার নাম সাইমন।
আচ্ছা সাইমন, যে কাউরে বললে হবে সাইমন ভাইয়ের কাছে যাবো। আর সারবাল টারবালও সব আছে ভাই, সব। এগুলো কি বিদেশি? বিদেশি অরিজিনালটা?
হ্যাঁ, বিদেশে অরিজিনালটা খেয়ে নিতে পারবে। হ্যাঁ।
আর সব কিছু পেয়ে যাবেন সাইমন ভাইয়ের দোকানে। আল্লাহ হাফেজ ভাইয়া। গুড মর্নিং সবাইকে। তো আমরা হচ্ছে আজকে কক্সবাজারে আমাদের দ্বিতীয় দিন। তো আজকে এখন আমরা যাচ্ছি হোটেলের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট এনজয় করতে। এই হচ্ছে আমাদের রুম, তো এই হচ্ছে তাদের রেস্টুরেন্ট এরিয়া। এইখানে ব্রেকফাস্ট এনজয় করছে সোহাগ ভাই, সাইফুল ভাই, রফিক ভাই, স্বপ্নিল ভাই আছে। কি আইটেম আছে, আইটেমগুলো একটু। সেমাই, সেমাই হচ্ছে সেমাই, মুগ ডাল, ভেজিটেবলস, ডিম, খিচুড়ি। এটা কি ভাইয়া?
প্লেন পরোটা।
ও পরোটা। এই হচ্ছে আইটেম। আর এই পাশে আছে হচ্ছে জুস এবং চায়ের ব্যবস্থা। আমরা হচ্ছে সবাই চেক আউট করে ফেলতেছি। আর এই হচ্ছে আমাদের কক্সবাজার ট্রিপ শেষ। এখন আমরা বাসে করে চলে যাব সরাসরি ঢাকা। তো যারা কিনা এরকম 1 থেকে 2 হাজার টাকা বাজেট নিয়ে কক্সবাজার ঘুরতে চান, চাইলে আমাদের ভিডিওটা যারা সম্পূর্ণ দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখাবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।